সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি ক্ষীয় এর ব্যবহার শিখাবো। ক্ষীয় কিভাবে ব্যবহার করতে হয়। বাংলা ভাষায় ক্ষীয় একটি মজার বর্ণ, যার আবিধানিক নাম ক্ষীয়। এর মধ্যে দুটি বর্ণ যুক্ত আছে, যেমন ক যোগ মূর্ধন্যষ সমান সমান হয় ক্ষীয়। মনে রাখবে, ক্ষীয় যখন শব্দের প্রথমে বসে তখন ক্ষীয় এর উচ্চারণ খ এর মতো হয়। শব্দের প্রথম বসলে ক্ষীয় খ এর মতো উচ্চারণ হবে, আর ক্ষীয় শব্দের মাঝে বসলে অথবা শেষে বসলে তখন ক্ষীয় ক যোগ খ এর মতো উচ্চারিত হয়। যেমন ক্ষীয় ম আকারে মা ক্ষমা, স্বরে ক্ষীয় র অক্ষর, পরীক্ষা। এখন আমরা ক্ষীয় দিয়ে কয়েকটি বর্ণ শিখব বা কয়েকটি শব্দ শিখব। ক্ষীয় দিয়ে শব্দ পড়ি। ক্ষমা, ক্ষীয় ম আকারে মা ক্ষমা। এখানে খ ম আকার মা হইতে পারত, কিন্তু এই ক্ষমা লিখতে আমরা এই ক্ষীয় ব্যবহার করি। তারপর হচ্ছে ক্ষতি, ক্ষীয় তয় রসিকারিতি ক্ষতি, এই ক্ষতি লিখতেও ক্ষীয় ব্যবহার হয়। ক্ষমতা, ক্ষীয় ম তয় আকারে তা ক্ষমতা। এরপরে আমরা এখানে আরও কয়েকটি শব্দ দেখছি, যেমন শিক্ষক, এখানে শয়ের শিকার ক্ষীয় ক শিক্ষক, শিক্ষক লিখতে আমরা ক্ষীয় ব্যবহার করব। অক্ষর, স্বরেয় ক্ষীয় র অক্ষর। তারপরে আছে পক্ষী, পক্ষী লিখতেও আমরা ক্ষীয় ব্যবহার করি। যেমন তারপরে আছে শিক্ষা, শয়ের শিকার শি ক্ষীয় আকারে কা শিক্ষা। বৃ, এখানে আছে বৃক্ষ, বয়রিকার ক্ষীয় বৃক্ষ, বৃক্ষ লিখতে ক্ষীয় লাগে। তারপরে দীক্ষা, দয় দীর্ঘিকার ক্ষীয় আকার দীক্ষা। এই আমরা যেই বর্ণ শব্দগুলো পড়লাম, এই শব্দগুলো জীবন ভরে আমরা এইরকমভাবেই দেখে আসছি। এই শব্দগুলোর কোনো পরিবর্তন নাই। এগুলো আমরা যখন লিখব তখন আমরা এই এইভাবে শব্দগুলো লিখব। এখানে ক্ষয়ের মতো উচ্চারণ হলেও এগুলাকে আমরা এইভাবে পড়তে হবে বা লিখতে হবে। তোমরা এই শব্দগুলো মন দিয়ে পড়ে মুখস্থ করে রাখবে, যেন পরবর্তীতে এই লেখাগুলো যখন আসবে আমরা মন থেকে বের করে লিখতে পারি। পরীক্ষা, ক্ষতি, ক্ষমতা, ক্ষমা, শিক্ষক, তারপর আছে শিক্ষা, বৃক্ষ, দীক্ষা। এই শব্দগুলো সবসময় মনে রাখার চেষ্টা করবে। এখন আমরা কিছু বাক্য শিখব এই ক্ষীয় শব্দটির মাধ্যমে, এই ক্ষীয় বর্ণটির মাধ্যমে। বন্ধুরা, এখন আমরা এই ক্ষীয় অক্ষরটি দিয়ে কিছু বাক্য পড়ব। যেমন এখানে লেখা আছে, আমার নাম অক্ষর, স্বরেয় ক্ষীয় র অক্ষর। আমার একটা পরীক্ষা আছে, পরীক্ষা এই সরি আমার একটা পক্ষী আছে, আমার একটা পক্ষী আছে। পক্ষীর ডানা আছে, আমরা ক্ষুধা পেলে খাই। এখানে ক্ষীয় ক্ষুধা লিখতে ক্ষীয় লাগছে, মানে ক্ষীয় দিয়ে এই ক্ষুধা লিখতে হয়। তারপরে আছে আবার না খেলে দেহের ক্ষতি হয়। এখানে এই যে ক্ষতি, এই ক্ষতিটি লিখত ক্ষীয় ব্যবহৃত হয়েছে। আগামীকাল আমাদের পরীক্ষা, পরীক্ষা লিখতে কি লেখছে? ক্ষীয় লাগছে। প রয় ঋষিকারি ক্ষীয় আকার পরীক্ষা। আমরা এখানে কিভাবে দেখলাম ক্ষীয়র ব্যবহার, কোন কোন শব্দে ক্ষীয় আছে আমরা আবার আরেকবার দেখি। যেমন এখানে লেখা আছে আমার নাম অক্ষর, স্বরেয় ক্ষীয়র অক্ষর। আমার একটি পক্ষী আছে, এখানে পক্ষী লিখতেও ক্ষীয় লেগেছে। তারপরে আছে পক্ষীর ডানা আছে, এই পক্ষী লিখতেও ক্ষীয়। আমরা ক্ষুধা, এই যে ক্ষুধা লিখতে ক্ষীয় লাগছে, ক্ষীয় রস্যকার দোয়াকার দা ক্ষুধা, ক্ষুধা পেলে খাই। আবার না খেলে দেহের ক্ষতি হয়, ক্ষতি লিখতে ক্ষীয় ব্যবহৃত হয়েছে। আগামীকাল আমাদের পরীক্ষা, এখানে এই পরীক্ষা লিখতেও ক্ষীয় ব্যবহার হয়েছে। এখন আমরা কিছু শব্দের অর্থ জানব। শব্দগুলোর অর্থ জেনে নাও। অক্ষর, এই অক্ষর অর্থ হচ্ছে বর্ণ। অক্ষর লিখতে ক্ষীয় লাগে। তারপর আছে ক্ষতি, ক্ষতির অর্থ হলো অনিষ্ট। পক্ষী, পক্ষীর অর্থ হলো পাখি। ক্ষুধা, ক্ষুধার অর্থ হলো খিদে। তারপর আছে দেহের অর্থ হচ্ছে শরীরের। বৃক্ষ অর্থ গাছ। শিক্ষা অর্থ বিদ্যা অর্জন। দীক্ষা অর্থ হচ্ছে ইষ্টমন্ত্র।
ইষ্ট মন্ত্রদান। শিক্ষক অর্থ যিনি বিদ্যা দান করেন। ক্ষমতা, ক্ষমতা অর্থ হলো শক্তি। তো বন্ধুরা, আমরা ক্ষীয় বর্ণটি দিয়ে কোন কোন শব্দগুলো হয় সেই শব্দগুলো আমরা মুখস্থ করব এবং ক্ষীয় দিয়ে কত সুন্দর সুন্দর বর্ণগুলো, এই শব্দগুলো তৈরি হয়েছে আমরা দেখলাম। এই বিষয়গুলো আমরা মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করব। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।